হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে অনলাইন থেকে দুটো ড্রেস কিনেছি, আপনাদের সাথে শেয়ার সেটা শেয়ার করব। আর আমি হচ্ছে এটা মানে প্যাকেটটা খুলে মানে দেখে আসছি, এর জন্য হচ্ছে আমি আপনাদের প্যাকেটটা শেয়ার করতে পারলাম না, খোলাই আছে। তো আমি হচ্ছে দেখাচ্ছি এক এক করে। আর এটা হচ্ছে গরমে খুবই আরামদায়ক বাটিকের ড্রেস। তো ভাবলাম আমার ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করি, যেহেতু অত একটা দামি না, বাটিকের ড্রেস কেমন দাম হবে আপনারা তো জানেনই। আর বাটিকের ড্রেস হচ্ছে বিভিন্ন রেঞ্জের আছে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের জন্য, পুরোটাই হচ্ছে এরকম আর কি। ফুলটা খুলে এই যে এরকমই হচ্ছে ফুল। আর এটা হচ্ছে হাতের কাপড়, এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে শেটের ভিতরে, মানে এরকম। আঁচলের দুই সাইডে হচ্ছে ব্ল্যাক আর মাঝখানটা হচ্ছে পেস্ট কালার। তো আর সাইডে এরকম পার করা আছে জড়ি দিয়ে, ভালোই লাগলো। আর ড্রেসগুলো দেখে মানে কম রেঞ্জ, খুবই কম রেঞ্জের ভিতরে বাসায় পরার জন্য মোটামুটি আরামদায়ক ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো কেমন হয়েছে আমার ড্রেসগুলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে আর একটা দেখাচ্ছি আমি এক এক করে। হ্যাঁ, এটা হচ্ছে কামিজের কাপড়, মানে কাপড় দেওয়া আছে অনেক, আড়াই গজ করে। এই যে এটা হচ্ছে কামিজের কাপড়। কাপড়টা অনেক সুন্দর আছে, একবারে মিহি। আমার কাছে দাম অনুযায়ী কাপড়টা ভালোই লাগছে, যেহেতু কম দামের, তো বাসায় পরার জন্য সব সময়।
আর যেই গরম পড়েছে, মানে ভালো জামা কাপড়, অনেক দামি জামা কাপড় আমার পরতে ইচ্ছাও করে না। বাসায় বাসায় মনে চায় যে পাতলা কিছু হইলে ভালো লাগে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, আর আপনারা যদি বানানো ডিজাইনটা দেখতে চান তাহলে হচ্ছে দেখিয়ে দিতে পারবো, কারণ আমি হচ্ছে টেইলারের কাছে বানাতে দিই না, আমি নিজেরটা নিজেই, বাসায় মেশিন আছে তো ওখান থেকে বানিয়ে নিজেরটা বানিয়ে নেই। এটা হচ্ছে স্লিভসের কাপড়। স্লিভসের কাপড়টাও কিন্তু অনেক বড় দেয়া আছে একবারে, আর এটা কিন্তু ডাবল করা এই যে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, একবারে চওড়াও লম্বা অনেক বড়, পাঁচ সাড়ে পাঁচ হাত হবে এরকম লম্বা। এই ভিতরটা এরকম, দুই সাইডে হচ্ছে এরকম, মাঝখানে। খুবই ভালো লাগলো ড্রেসগুলো, তার জন্য নিয়ে নিলাম। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর ভালো যদি লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।